নমস্কার বন্ধু, shreema homoeo clinic পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে থাইরয়েডের সমস্যা। এই ভিডিওতে থাইরয়েড কী বা কেন হয়, কি কি লক্ষণ বা উপসর্গ দেখা যায় এবং কোন কোন homeopathy ওষুধ সেবন করলে এই রোগের সমস্যা দূর করা যায়, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করছি। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। থাইরয়েড একটি গ্রন্থি যা আমাদের গলায় শ্বাসনালীর সামনের দিকে অবস্থিত। এই গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন মানুষের শরীরে বিভিন্ন কাজ নিয়ন্ত্রণ করে, যেমন বিপাকক্রিয়া, বাচ্চাদের স্বাভাবিক বেড়ে ওঠা, বৃদ্ধির বিকাশ, বয়ঃসন্ধির লক্ষণ, মহিলাদের ক্ষেত্রে ঋতুচক্র, গর্ভধারণ, এগুলি নির্ভর করে থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের উপরে। থাইরয়েড হরমোন দু প্রকার, টি থ্রি ও টি ফোর। আমাদের শরীরের রক্তে একটি নির্দিষ্ট মাত্রায় এই হরমোন থাকে। কোনো কারণে এই হরমোনগুলি বেড়ে বা কমে গেলে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। থাইরয়েড গ্রন্থিতে নানা ধরনের সমস্যা হতে পারে। যদি এই গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন তৈরিতে ঘাটতি দেখা যায় তাহলে সেটি Hypothyroidism. এটি থাইরয়েডের সবচেয়ে পরিচিত একটি সমস্যা। মহিলাদের ক্ষেত্রে এটি পুরুষদের তুলনায় প্রায় আট গুণ বেশি হয়ে থাকে। হরমোনের ঘাটতি হওয়ার কারণ বেশিরভাগ ক্ষেত্রেই অটোইমিউন বা ইমিউন সিস্টেমের গোলযোগের কারণে থাইরয়েড কোষ বিনষ্ট হয়ে এই সমস্যা হয়। এছাড়া কিছু ওষুধ, থাইরয়েডের অস্ত্রোপচার, প্রদাহ, ঘাড়ে ও বুকে রেডিয়েশন দেওয়া প্রভৃতি কারণে হতে পারে। Hypothyroidism বিভিন্ন বয়সে বিভিন্ন রকমের উপসর্গ ও জটিলতা সৃষ্টি করে। অনেক সময় উল্লেখযোগ্য কোনো উপসর্গ না থাকার কারণে এটি বাইরের থেকে বোঝাই যায় না, ফলে পরবর্তী সময়ে বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি করে। নবজাতকের Hypothyroidism হলে দৈহিক ও মস্তিষ্কের গঠন ও বিকাশ ব্যাহত হয়। নানা রকম শারীরিক জটিলতার পাশাপাশি বুদ্ধি প্রতিবন্ধকতাও হতে পারে। কিশোর বয়সের আগে কিংবা পরে অনেকের Hypothyroidism ধরা পড়ে। এদের ক্ষেত্রেও বিকাশজনিত সমস্যা যেমন খর্বতা, কৈশোর প্রাপ্তিতে বিলম্ব, কিশোরীদের মাসিকের সমস্যা, মানসিক ধীরতা, পড়াশোনায় পিছিয়ে পড়া ইত্যাদি সমস্যা দেখা দেয়। শিশু কিশোরদের স্থূলতার পেছনেও এর প্রভাব থাকতে পারে। এই বয়সে এ ধরনের অনেক উপসর্গকেই আমল না দেওয়ার কারণে অনেক কিশোর কিশোরী পরবর্তী সময়ে নানা জটিলতায় পড়ে, লেখাপড়া ও পেশা জীবনেও পিছিয়ে যেতে পারে। তাই অভিভাবকদের সচেতন হওয়া প্রয়োজন।
প্রজননে অক্ষম নারীদের Hypothyroidism এর জটিলতা বেশি হয়ে থাকে। এর ফলে হঠাৎ ওজন বাড়তে থাকে, অনিয়মিত মাসিক বা দীর্ঘদিন অতিরিক্ত মাসিক, সন্তান ধারণে অক্ষমতা, চুল ও ত্বকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, কর্কশ কণ্ঠস্বর, শীত শীত ভাব বা জ্বর ভাব, ঠান্ডা সহ্য হয় না, ক্লান্তি, অবসাদ, মনোযোগ কমে যাওয়া বা কাজকর্ম ধীর হয়ে যাওয়া ইত্যাদি নানা সমস্যা দেখা দেয়। কখনো দেখা যায় মাসিকের সমস্যা বা সন্তান ধারণের জন্য নানা রকম চিকিৎসা করা হচ্ছে, কিন্তু থাইরয়েড হরমোন পরীক্ষা করা হয়নি। এই অবস্থায় গর্ভধারণ করার পর গর্ভপাত হয়ে যাওয়ার প্রবণতা থাকে। আবার গর্ভস্থ সন্তানের মস্তিষ্কের বিকাশ ব্যাহত হয়। এর ফলে একটা সুদূর প্রসারী নেতিবাচক প্রভাব রয়ে যায়। তাই এ বয়সী নারীদের থাইরয়েডের রোগ সম্পর্কে ব্যাপক সচেতন থাকা দরকার। বয়স্কদের সাধারণত স্থূলতা, শুষ্ক ত্বক, স্মৃতিভ্রংশ, হৃদস্পন্দন জটিলতা, পা ফুলে যাওয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি উপসর্গ লক্ষ্য করা যায়। যথাযথ সময়ে Hypothyroidism এর চিকিৎসা করা না হলে ফলে ওজন বৃদ্ধি, হৃদরোগ, রক্তের চর্বি বেড়ে যাওয়া, হৃদস্পন্দনের সমস্যা, বারবার গর্ভপাত, বন্ধ্যাত্ব ইত্যাদি নানা জটিলতার সৃষ্টি হতে পারে। আবার কখনো যদি গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন অতিরিক্ত পরিমাণে নিঃসৃত হয় তখন তাকে hyperthyroidism বলে। এই রোগের কারণও প্রধানত অটোইমিউন, যাকে গ্রেভস ডিজিজও বলা হয়। অপরদিকে hyperthyroidism এ ওজন কমে যায়, গরম লাগে, অতিরিক্ত ঘাম হয়, উদ্বেগ, বিরক্তি এবং স্নায়ু দুর্বলতা অনুভব হয়। ঘুমোতে সমস্যা হয়, পাতলা পায়খানা, ওজন কমে যাওয়া, পেশির দুর্বলতা বা কম্পন থাকা, দৃষ্টিশক্তির সমস্যা বা চোখ জ্বালা করা, তাপে অসহ্য বোধ করা, দ্রুত হৃদস্পন্দনের মতো উপসর্গ প্রকট হয়ে ওঠায় এটি Hypothyroidism এর তুলনায় আগে শনাক্ত করা সম্ভব হয়। যদি থাইরয়েড গ্রন্থিতে প্রদাহ হয় তাকে থাইরয়েডাইটিস বলা হয়। এছাড়া থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সার বা টিউমার হতে পারে। গলগণ্ড বা গয়টার হলে থাইরয়েড গ্রন্থি ফুলে যায় বা বড় হয়ে যায়, ফলে গলার সামনে দৃশ্যমান হয়ে ওঠে ও হাত দিলে তা বোঝা যায়। Hypothyroidism, hyperthyroidism, থাইরয়েডাইটিস বা ক্যান্সার সবগুলোতে থাইরয়েড ফুলে যেতে পারে। তবে সাধারণত গলগণ্ডে থাইরয়েড ফুলে গেলেও কিন্তু এর কার্যক্রম ব্যাহত হয় না, এক্ষেত্রে কোনো চিকিৎসা না করলেও চলে। এবারে আলোচনা করছি থাইরয়েডের কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে। Thyroidinum trituration tablet three X, এই ওষুধটি থাইরয়েডের কর্মহীনতার কারণে রক্তাল্পতা, দুর্বলতা, পেশি দুর্বলতা, ঘাম, মাথা ব্যথা, মুখ ও অঙ্গ প্রত্যঙ্গের স্নায়বিক কাঁপুনি, কাঁপুনি সংবেদন সৃষ্টি করে। থাইরয়েডের কর্মহীনতার কারণে হৃদস্পন্দন বেড়ে যায়, বুক ধড়ফড় করে, শ্রবণ শক্তি কমে যায়, ত্বক শুষ্ক রুক্ষ হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে পড়ে। এছাড়া দুর্বল নাড়ি, অজ্ঞান হওয়ার প্রবণতা, নিম্ন রক্তচাপ, ঠান্ডা এবং ঠান্ডার প্রতি সংবেদনশীল, থাইরয়েডের কর্মহীনতার কারণে হতাশা বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যায় বিশেষ কার্যকরী। এই ওষুধটির দুটি করে ট্যাবলেট দিনে দুবার খাওয়ার আগে খেতে হবে। Iodum thirty, এই ওষুধটি থাইরয়েডের গ্ল্যান্ড ফোলা, গ্ল্যান্ডে টিউমার, গ্ল্যান্ড শক্ত হয়ে যাওয়া ও বড় হয়ে যাওয়া ইত্যাদি নানান সমস্যা দূর করতে সাহায্য করে। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে তিন ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিনে দুবার খাওয়ার পর খেতে হবে। Adel six drops, এই ওষুধটি Hypothyroidism এবং hyperthyroidism এর বর্ধিত এবং অকার্যকর থাইরয়েড গ্রন্থির চিকিৎসায় ব্যবহৃত হয়। ড্রপটি থাইরয়েডের কর্মহীনতার চিকিৎসার জন্য নির্দেশিত হয়, যার মধ্যে থাইরয়েড গ্রন্থি বেড়ে যাওয়া বা বড় হওয়া। এই প্রতিকারটি টাকাইকার্ডিয়া, গ্রেভ ডিজিজ, বিষাক্ত adenoma, parenchymatous nodular goitre, hyperthyroidism এবং কার্ডিয়াক সংবহন ব্যাধি সহ বিভিন্ন সমস্যার চিকিৎসায় সাহায্য করে। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে কুড়ি ফোঁটা এবং বাচ্চাদের ক্ষেত্রে দশ ফোঁটা করে আধা কাপ জল সহ দিনে তিনবার খাবার খাওয়ার আধ ঘন্টা আগে খেতে হবে। যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের প্যাকেটজাত বা প্রসেস ফুড থেকে দূরে থাকতে হবে। বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, ছোলা থাইরয়েডের সমস্যা বাড়িয়ে তোলে, তাই সতর্ক থাকুন। থাইরয়েড বেড়ে গেলে দুগ্ধজাত খাবার যেমন পনির, চিজ ডায়েট থেকে বাদ দিতে হবে। যদি এই ওষুধগুলো নিয়মিতভাবে চার থেকে ছ মাস পর্যন্ত সেবন করা যায় তাহলে অবশ্যই থাইরয়েডের সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।